চন্দ্রকোনায় তৃণমূলের জনসভা, ভোটাধিকারের সুরক্ষায় বার্তা, একটি বৈধ ভোটার বাদ যাবে না।
সামনে সামনে আমাদেরকে ক্যাম্প করতে হবে। অলরেডি আমরা করে দিয়েছি। চন্দ্রকোনা ওয়ান বিডিও অফিসের সামনেও আমরা ক্যাম্প করেছি, চন্দ্রকোনা টু বিডিও অফিসের সামনেও আমরা ক্যাম্প করেছি। আমাদের ওয়ার্ড রুম আছে চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক কার্যালয়েতে। আমরা একটিও বৈধ ভোটারের নাম বাদ আমরা দিতে দেব না। আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, এখন দিয়েছেন যে প্রত্যেকটি ক্যাম্পে যাতে করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এলাকার কল্যাণ সমবায় সমিতির সন্নিকট মাঠে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত এক বৃহৎ জনসভা। বাংলার মানুষের ভোটাধিকার রক্ষায় এবং এসআইআর সংক্রান্ত আতঙ্কের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই সভার আয়োজন করা হয়। সভাস্থলে ভিড় জমায় হাজার হাজার মানুষ। সভা মঞ্চ থেকে বক্তারা জানান, রাজ্য জুড়ে এসআইআর হিয়ারিং এর কারণে মানুষের মধ্যে চরম আতঙ্ক তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতি থেকে জন্ম নিচ্ছে একাধিক দুর্ঘটনা ও মৃত্যুর ঘটনা। তাই সাধারণ মানুষকে আশ্বস্ত করতে ভোটার তালিকা থেকে কাউকে যাতে অন্যায়ভাবে বাদ না দেওয়া হয় সেই বিষয়ে সচেতনতা গড়ি এই সভা। বক্তাদের স্পষ্ট বার্তা, একটিও বৈধ ভোটারকে বাদ যেতে দেওয়া হবে না। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে রাজনৈতিক স্বার্থে বিভাজনের চেষ্টার বিরুদ্ধে সতর্ক করেন নেতৃবৃন্দ।
চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত Chandrakona one, Chandrakona two block Trinamool Congress সংখ্যালঘু সেলের উদ্যোগে আজকের প্রকাশ্য জনসভা মূলত এসআইআর চক্রান্তের বিরুদ্ধে বাংলার শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থে এবং আমাদের সকলের প্রিয় নেত্রী, জননেত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন তা দিকে দিকে ছড়িয়ে দিতেই মূলত আজকের এই সভা। সেই সভার থেকেই আমরা মূলত সেই বার্তা দিতে চাই। আজকে সংখ্যালঘু ভাইয়েরা, শত শত সংখ্যালঘু ভাইয়েরা আজকে সবাই সমবেত হয়েছে আজকের এই প্রতিবাদ সভায়। তারা একত্রিত হয়ে এটাই প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংখ্যালঘু ভাইয়েরা, বাংলার মুসলিম ভাইয়েরা সর্বস্তরের মানুষের সঙ্গে সঙ্গে বিগত দিনেও ছিল, আজও আছে এবং আগামী দিনেও থাকবে। তাই আমরা সর্বস্তরের মানুষের কাছে একটাই বার্তা আমরা দিতে চাই যে বাংলা সম্প্রীতির বাংলা, মেলবন্ধনের বাংলা, ঐক্যের বাংলা। এই সম্প্রীতিকে অটুট রাখতে, মেলবন্ধনকে অটুট রাখতে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল সর্বদা সচল থাকবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সর্বস্তরের মানুষের কাছে যেভাবে পৌঁছেছে তার প্রচার প্রতিটা মানুষের কাছে আমরা করে দিতে চাই।
দিচ্ছেন, তিনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, তিনি বিনা পয়সায় রেশন দিচ্ছেন। আর আমাদের দিল্লির সরকার তারা আমাদেরকে নির্বাচনে লড়তে লড়ে জয়ী হতে না পেরে আমাদের বাংলার মানুষকে কিভাবে হেনস্থা করা যায় তার দিকে তারা সচেষ্ট হয়েছেন। আপনারা দেখেছেন যে বাংলার বাংলা বাংলার বাইরে যদি কোনো বাঙালি সেখানে বাংলা ভাষায় কথা বলে, তাহলে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে তাদেরকে আটকে রাখা হচ্ছে। কেন না তারা বাঙালি। আপনি উড়িষ্যায় যান, আপনি গুজরাটে যান, আপনি ঝাড়খণ্ডে যান, সেখানে যদি বাংলা ভাষায় কথা বলা হয় তাহলে তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে, তাদেরকে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। তো আপনারা তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন না। আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে কিসের মাধ্যমে, কিভাবে? রাজনৈতিকভাবে তাদেরকে মোকাবিলা করতে হবে, আপনার ভোটাধিকার প্রয়োগ করে তাদেরকে মোকাবিলা করতে হবে। যতই চক্রান্ত করুক বিজেপি সরকার, বাংলাকে আটকে রাখতে পারবে না, বাংলার উন্নয়নকে স্তব্ধ রাখতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন বাংলার মানুষ ততদিন সুরক্ষিত থাকবেন, বাংলার মানুষের জীবনযাত্রার মান উন্নত থেকে উন্নততর হবে।
এদিনে জনসভায় উপস্থিত ছিলেন চন্দ্রকোনা বিধানসভার এলাকার বিধায়ক অরূপ ধারা, ঘাটাল সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি শেখ নজরুল ইসলাম, চন্দ্রকোনা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ সহ আরও অনেকে। বক্তৃতায় তারা জনগণের পাশে থাকার এবং গণতান্ত্রিক অধিকারের সুরক্ষায় আন্দোলনে জারি রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।